ক্লাস টেনের জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এই চ্যাপ্টার থেকে যতগুলো এক নম্বরের প্রশ্ন হয়ে থাকে, সমস্ত ধরনের এক নম্বরের প্রশ্ন রয়েছে, সমস্ত প্রশ্ন তোমাদের আজকে আজকের আমি এক এক করে সাজেশান ভিত্তিক প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা সবাই প্রশ্নগুলো দেখো, অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। আজকে তোমাদের একত্রিশ থেকে প্রশ্নগুলো আলোচনা করছি। দেখো, একত্রিশ নম্বরের প্রশ্নটি রয়েছে, কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভুগ্রন্থি বলা হয়? অগ্নাশয়, থাইরয়েড, পিটুইটারি নাকি পিনিয়াল বডি? সঠিক উত্তর হবে তোমাদের পিটুইটারি গ্রন্থি। পরের প্রশ্ন, একটি স্টেরয়েড ধর্মী হরমোন হলো thyroxine, insulin, testosterone, adrenaline. Steroid ধর্মী হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। পরের প্রশ্ন, তারারন্ধ্রকে বিস্ফারিত করে কোন হরমোন? অর্থাৎ তারারন্ধ্রকে প্রসারিত হতে সাহায্য করে কোন hormone? Adrenaline, non adrenaline, insulin নাকি থাইরক্সিন? সঠিক উত্তর অপশান এ অ্যাড্রিনালিন। পরের প্রশ্ন, একটি লোকাল হরমোন নাম কি? একটি লোকাল হরমোনের নাম কি? Thyroxine, adrenaline, testosterone, insulin. সঠিক উত্তর অপশান সি টেস্টোস্টেরন। পরের প্রশ্ন, ফ্লাজেলা কোন প্রাণীর গমন অঙ্গ? ফ্লাজেলা কোন প্রাণীর গমন অঙ্গ? আরশোলা, মাছ, ইউগ্লিনা নাকি প্যারামিসিয়াম? সঠিক উত্তর অপশান সি ইউগ্লিনা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন হরমোন কম ক্ষরণ হলে বা কম নিঃসৃত হলে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়ে থাকে? Option A A C T H, S T H, A D H নাকি জিটিএইচ? সঠিক উত্তর সি এডিএইচ। পরের প্রশ্ন, স্নায়ুকোষের কোন অংশকে নিউরোসাইটন বলে? স্নায়ুকোষের কোন অংশকে নিউরোসাইটন বলে? অপশান অক্সিনকে, ডেন্ড্রনকে, কোষদেহকে, সমগ্র স্নায়ুকোষকে। স্নায়ুকোষের কোন অংশকে নিউরোসাইটন বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি কোষদেহকে। পরের প্রশ্ন, নিউরোসিলের মধ্যে যে তরল থাকে তাকে কি বলা হয়? হেমোফিল্ম, লসিকা, সেরিব্রোস্পাইনাল তরল নাকি নিউরোহিউমর? সঠিক উত্তর অপশান সি সেরিব্রোস্পাইনাল তরল। পরের প্রশ্ন, যে নিউরন দিয়ে গ্রাহক থেকে উদ্দীপনা কেন্দ্রে যায় তাকে কি বলে? যে নিউরন দিয়ে গ্রাহক থেকে উদ্দীপনা কেন্দ্রে যায় তাকে কি বলে? অপশান সংজ্ঞাবহ নিউরন, আজ্ঞাবহ নিউরন, সহযোগী নিউরন নাকি কোনোটি নয়? সঠিক উত্তর অপশান এ, সংজ্ঞাবহ নিউরন। পরের প্রশ্ন, একটি আজ্ঞাবহ স্নায়ুর নাম হলো অপটিক স্নায়ু, অকিউলোমোটর স্নায়ু, ভেগাস স্নায়ু, অলফ্যাক্টরি স্নায়ু। সঠিক উত্তর অপশান বি, অকিউলোমোটর স্নায়ু। পরের প্রশ্ন, অর্জিত প্রতিবর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? অর্জিত প্রতিবর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? Sir Isaac Newton, Ivan Pavlov, doctor Khorana, Jagadish Chandra Bose. সঠিক উত্তর আইভ্যান প্যাভলভ। পরের প্রশ্ন, আমাদের হাসি, কান্না, ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? আমাদের যে হাসি, কান্না, ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে কোন অংশ? থ্যালামাস, হাইপোথ্যালামাস, গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক। সঠিক উত্তর অপশান বি, হাইপোথ্যালামাস। পরের প্রশ্ন, ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? ক্রোধ ও লজ্জা, ক্রোধ মানে খুব রেগে যাওয়া, লজ্জা লজ্জিত হওয়া, এই সব কিছুকে নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? লঘু মস্তিষ্ক নাকি গুরু মস্তিষ্ক নাকি থ্যালামাস না হাইপোথ্যালামাস? মস্তিষ্কের বলেছে অপশান সি উত্তর থ্যালামাস। পরের প্রশ্ন, লোভনীয় খাদ্যের দর্শনে লালাক্ষরণ হয়, এটি নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? অর্থাৎ লোভনীয় খাদ্যের দর্শনে লালাক্ষরণ হয়, কোনো লোভনীয় খাদ্য যদি কোনো ব্যক্তি দেখে, কিছু কিছু ব্যক্তির কিন্তু লালাক্ষরণ হয় লোভে, সেটা নিয়ন্ত্রণ করে কে? গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, সুষুম্না শীর্ষক, সুষুম্না কাণ্ড। সঠিক উত্তর অপশান ডি, সুষুম্না কাণ্ড। সমস্ত প্রশ্ন উত্তর তোমরা কিন্তু আমার এই ক্লাসে একের পর এক পাবে। আমি সমস্ত যত ধরনের অধ্যায়ভিত্তিক ক্লাস টেনের জীবনবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক যত শর্ট প্রশ্ন, অর্থাৎ এক নম্বরের প্রশ্ন উত্তর আছে, হ্যাঁ, সাজেশান ভিত্তিক আমি সমস্ত প্রশ্নপত্র তোমাদেরকে আলোচনা করব। তোমরা প্রতিনিয়ত আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে তোমা আশা করি তোমাদের পরীক্ষাতে আপাতত এক নম্বরের যত প্রশ্ন থাকবে একটিও আমার এই প্রশ্নের বাইরে আসবে না।
পরের প্রশ্ন, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী, অর্থাৎ মানুষের যে চোখ রয়েছে সেই চোখে আলোর সুবেদী, করয়েড, স্ক্লেরা, কর্নিয়া, রেটিনা। সঠিক উত্তর অপশান ডি রেটিনা। পরের প্রশ্ন, দূরের বস্তু দেখার সময় লেন্স মোটা হয়ে যায়, পুরু হয়ে যায়, পাতলা হয়ে যায়, নাকি কোনোটিই ঠিক নয়? বলেছে দূরের বস্তু দেখার সময় লেন্স কেমন আকার ধারণ করে? সঠিক উত্তর অপশান সি পাতলা হয়ে যায়। পরের প্রশ্ন, চক্ষুর বাইরের দিকে স্বচ্ছ স্তরটি হলো স্ক্লেরা, করয়েড, রেটিনা নাকি কর্নিয়া? চক্ষুর বাইরের দিকে স্বচ্ছ স্তরটি হলো, বাইরের দিকে স্তরটি হচ্ছে স্ক্লেরা। পরের প্রশ্ন, মানুষের দৃষ্টি হলো এক নেত্র, দ্বিনেত্র, উভয় নেত্র, কোনটি নয়? মানুষের দৃষ্টি কি? সঠিক উত্তর দ্বিনেত্র। পরের প্রশ্ন, ব্যাঙ এর দৃষ্টি হলো, ব্যাঙ এর দৃষ্টি হলো এক নেত্র, দ্বিনেত্র, উভয় নেত্র, কোনটি নয়? ব্যাঙের দৃষ্টি, মানুষের দৃষ্টি দ্বিনেত্র আমরা জানলাম, কিন্তু ব্যাঙের দৃষ্টি এক নেত্র। পরের প্রশ্ন, পায়রার ডানায় বড় পালকের সংখ্যা কয়টি? অর্থাৎ বড় পালক, ডানায় যে পালক থাকে তাকে রেমিজেস বলে এবং লেজের যে পালক থাকে তাকে রেকটিসেস বলে। এই ডানার যে পালক রেমিজেস, সেই ডানার পালক কয়টি থাকে? অপশান তেইশটি, বারোটি, দশটি নাকি বাইশটি? সঠিক উত্তর অপশান এ তেইশটি, ডানায় তেইশটি পালক থাকে। পরের প্রশ্ন, মাছকে জলে ডুবতে ও ভাসাতে সাহায্য করে কোন অঙ্গ? মাছের কোন অঙ্গ মাছকে জলে ডুবতে এবং জলের উপরে ভাসতে সাহায্য করে? অপশান এ পেশি, পাখনা, পটকা নাকি লঘু মস্তিষ্ক? সঠিক উত্তর অপশান সি পটকা। পরের প্রশ্ন, নিচের কোনটি মাছের জোড় পাখনা? অর্থাৎ মাছের পাখনা সাতটি, তার মধ্যে তিনটি হচ্ছে বিজোড় পাখনা, দুটি জোড় পাখনা। সেই জোড় পাখনার মধ্যে অপশানে রয়েছে কোনটি? পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা, বক্ষ পাখনা নাকি পুচ্ছ পাখনা? সঠিক উত্তর অপশান সি বক্ষ পাখনা।
পরের প্রশ্ন, বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। বল এবং সকেট সন্ধি, মানুষের শরীরের যে হাড়গুলো রয়েছে প্রত্যেকটি হাড় কিন্তু সন্ধির সঙ্গে যুক্ত, অর্থাৎ প্রত্যেকটি হাড়ের সংযোগস্থলকে সন্ধি সন্ধি সংযোগস্থলকে সন্ধি বলা হয়। এই বল ও সকেট সন্ধির উদাহরণ কোনটি? হাঁটুর সন্ধি, কনুইয়ের সন্ধি, উরুর সন্ধি নাকি করটি অস্থি সন্ধি? সঠিক উত্তর অপশান সি, উরু সন্ধি। সঠিক উত্তর পাইরিফর্মিস পেশি। এমসিকিউর লাস্ট প্রশ্ন, হাতের হাতের বাইসেপস পেশি হল ফ্লেক্সর পেশি, এক্সটেনসর পেশি, অ্যাবডাক্টর পেশি, অ্যাডাক্টর পেশি। সঠিক উত্তর অপশান এ, ফ্লেক্সর পেশি। এরপরে পরের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর, শূন্যস্থান পূরণ, অর্থাৎ সঠিক উত্তরটি শূন্যস্থানে বসাও। এক নম্বর প্রশ্ন, সুন্দরী গাছের মূলে ড্যাশ ফটোট্রপিক চলন দেখা যায়। সুন্দরী গাছের মূলে ড্যাশ ফটোট্রপিক চলন দেখা যায়। সঠিক উত্তর আলোক প্রতিকূলবর্তী। আমরা জানি গাছের মূল কিন্তু আলোর প্রতিকূলের দিকে ধাবিত হয়। দ্বিতীয় প্রশ্ন, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী ও বনচাঁড়াল উদ্ভিদের বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন। কি বলেছে প্রশ্নটি? না, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী ও বনচাঁড়াল উদ্ভিদের বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের কী ধর্মটি প্রমাণ করেছেন? সঠিক উত্তর উদ্ভিদের প্রতিবর্ত যে ধর্ম রয়েছে সেই প্রতিবর্ত ধর্মটি পালন করেছেন। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে জগদীশচন্দ্র বসু উদ্ভিদ দেহে প্রতিবর্তক ক্রিয়ার অস্তিত্ব প্রমাণ করেন? আচার্য জগদীশচন্দ্র বসু তিনি প্রথম প্রমাণ করেছিলেন যে উদ্ভিদের প্রাণ আছে। সেই তিনি কোন যন্ত্র আবিষ্কার করে তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে উদ্ভিদের দেহে প্রতিবর্তক ক্রিয়ার রয়েছে?
সঠিক উত্তর রেজোনাল্ড রেকডোডার বা রেকোডার, রেজোনাল রেকোডার বা অনেকে রেজোনাল রেকডোডার বলা বলা হয়ে যায়, রেজোনাল রেকডোডার বলে। পরের প্রশ্ন, বনচাঁড়ালের পাতার ত্রিফলকের পার্শ্বে পত্রক দুটির পর্যায়ক্রমে ওঠানামা হয় এক প্রকার ড্যাশ চলন। বনচাঁড়াল গাছের ত্রিফলকযুক্ত পাতা, মাঝখানে পাতাটি স্থির থাকে কিন্তু দুপাশে দুটো যে ছোট পাতা অবিরত উপর নিচ ওঠানামা করে, এই ওঠানামা করাকে এই বনচাঁড়াল উদ্ভিদের কোন চলন দেখা যায়? সঠিক উত্তর প্রকরণ, প্রকরণ চলন। পরের প্রশ্ন, ভলভক্স এর আলোর দিকে গমন চলনের ড্যাশ উদাহরণ। ভলভক্স উদ্ভিদের আলোর দিকে চলনকে ড্যাশ, ভলভক্স এর আলোর দিকে গমন চলনের ড্যাশ উদাহরণ। সঠিক উত্তর ফটোট্রফিক চলন। পরের প্রশ্ন, ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। সঠিক উত্তর জিব্বেরেলিন। উদ্ভিদের পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি পায় বা উদ্ভিদের পর্বমধ্য দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাতে সাহায্য করে উদ্ভিদ হরমোন জিব্বারেলিন। পরের প্রশ্ন, পার্থেনোকার্পিতে সাহায্যকারী একটি হরমোনের নাম। পার্থেনোকার্পিতে সাহায্য করে কোন হরমোন? সঠিক উত্তর হরমোন অক্সিন। সঠিক উত্তর অক্সিন। সূর্যের আলোর প্রভাবে ট্রপিক চলন হলো ড্যাশ। ফটোট্রপিক চলন বা আলোকবৃত্তি চলন। সূর্যের ওঠার সঙ্গে সঙ্গে উদ্ভিদ এই চলন ঘটে থাকে, বিশেষ করে সূর্যমুখী গাছে এই চলন দেখা যায়। পরের প্রশ্ন, গমনে সক্ষম উদ্ভিদ ড্যাশ। গমনে সক্ষম উদ্ভিদ ভলভক্স, ক্লামাইডোমোনাস, এই সকল উদ্ভিদ গমনে সক্ষম। কোনো উদ্ভিদ গমন করতে পারে না, কেবলমাত্র ভলভক্স এবং ক্লামাইডোমোনাস এই দুটো উদ্ভিদ গমন করতে পারে, এই জন্য এরা গমনে সক্ষম। পরের প্রশ্ন, ডাবের জলে ড্যাশ হরমোন থাকে। ডাবের জলে ড্যাশ হরমোন থাকে। সঠিক উত্তর কাইনিন বা সাইটোকাইনিন, যা বলতে পারো।